আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম ঘোড়ামারাতে। এখানে উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় ইসলামিক বক্তা জনাব বজলুররশিদ হুজুর আসবে হজ করার জন্য। তিনি মূলত হেলিকপ্টারে আসবেন, এই জন্য মাঠের মধ্যে প্রচুর লোকের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এত লোক হয়েছে সেই হেলিকপ্টার দেখার জন্য। এবং এছাড়াও তিনি কিন্তু শুধু উত্তরবঙ্গেই নয়, সারা বাংলাদেশে একজন জনপ্রিয় ইসলামিক বক্তা। দেখতে দেখতে হেলিকপ্টারটি মাঠের মধ্যে এসে পৌঁছে গেছে। আজকেই প্রথম স্বচক্ষে এই হেলিকপ্টার দেখা। আমি এর আগে কখনো এত কাছে থেকে হেলিকপ্টার দেখিনি, হয়তোবা উড়ে যেতে দেখেছি, প্লেন দেখেছি, কিন্তু এত কাছে থেকে হেলিকপ্টার আমি কখনো দেখিনি। অনেক ভালো লাগতেছে। আপনারা জানেন যে বজলুররশিদ হুজুরের বাড়ি বগুড়া জেলার কাহালু থানায়। তিনি মূলত সারা বাংলাদেশেই ওয়াজমাহফিল করে বেড়ান। হুজুর এখন হেলিকপ্টার থেকে নামবে। হুজুরকে রিসিভ করার জন্য শত শত লোক এখানে দাঁড়িয়ে আছে। হুজুর হেলিকপ্টার থেকে নামলেন। অবশ্য হুজুর তার ওয়াজের মধ্যে বলেছে, যেহেতু তার বাড়ি বগুড়ায় আর এটা গোবিন্দগঞ্জ উপজেলা, এত কাছাকাছি তিনি হেলিকপ্টারে আসতে চাননি। তো এলাকার এক যুবক, বিশেষ করে ঘোড়ামারারই এক যুবক, তার নিজস্ব টাকায় হুজুরকে এই বিমান ভাড়া করে নিয়ে এসেছেন। তিনি শখ করেই তাকে হুজুরকে এখানে হেলিকপ্টারে নিয়ে এসেছেন। যদিও হুজুরের নিজস্ব গাড়ি রয়েছে এবং হেলিকপ্টার থেকে নামার পরে তিনি তার নিজস্ব গাড়িতে ওয়াজ মাহফিলের সভাস্থলে পৌঁছাবেন। এলাকার লোক জন সবাই হেলিকপ্টার দেখার জন্য অতি উৎসাহী হয়েছিলেন এবং এই হুজুরের ওয়াজ শোনার জন্য প্রচুর লোকজন হয়েছে।
হুজুর তার নিজস্ব গাড়িতে চড়ে সভাস্থলে যাচ্ছেন এবং হুজুরকে নামিয়ে হেলিকপ্টারটি চলে যাচ্ছে তার গন্তব্যস্থলে। প্রচুর লোকজন হয়েছে, আশেপাশের অনেক এলাকা থেকে লোকজন এসেছে হুজুরের ওয়াজ শোনার জন্য এবং সে সাথে হেলিকপ্টার দেখার জন্য। আসলে ফাঁকা কোনো স্কুল মাঠ না থাকায় এখানে মাঠের মধ্যে হেলিকপ্টারটি নামানো হয়েছিল, যদিও বারটি ছিল শুক্রবার, আর একসাথেই সেখানে আমরা জুমার নামাজ আদায় করেছি। প্রচুর লোক হয়েছে।
রাসূল বলেছে মা তারাক্তু, এটা কিন্তু বুখারী শরীফের হাদিস, আলেম ওলামা যারা আছেন হাদিসটা নোট করবেন। মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো মরদ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। ওমর ফারুক বললেন, মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনে কোনো মানুষ নাই, পেছনে কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগে না? মেয়েটা বলে, পথিক তুমি কি হযরত ওমরকে চিনো? সুবহানাল্লাহ বলেন। মেয়েটা ওমরকে লক্ষ্য করে বলতেছে, এই পথিক তুমি কি হযরত ওমরকে চিনো? যদি ওমরকে চিনতে তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। ওমর ফারুক বললেন, মা আমি কি বেসাইদা কথা বললাম? মেয়েটা বলে, পথিক আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, বলেন সবাই বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে।
সবশেষ হুজুর তার মোনাজাতের মধ্য দিয়ে তার এই ইসলামিক জলসার পরিসমাপ্তি ঘটান। সো গাইস, আজকে এ পর্যন্তই। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।